সুপ্রিয় শিক্ষার্থী, শুরু করছি SSC 2025 ব্যাচের গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের 10 নম্বর সৃজনশীল root x equal to root two plus one। ক নম্বর প্রশ্ন আছে এক্স ইকুয়াল টু কত, খ নম্বর প্রশ্ন x cube plus one by x কিউবের মান কত, গ নম্বর প্রশ্ন x cube plus one by x cube equal to 18 root three হলে প্রমাণ করো যে এক্স সমান root three plus root two। তাহলে চলো সমাধানটা দেখে আসি। দেওয়া আছে root x equal to root two plus root one। আমরা উভয় পাশে বর্গ করে দিলাম, স্কোয়ার রুট কেটে গেল, এখানে আসলো কত এক্স। অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেহেতু আমাদের ক নম্বর প্রশ্নে আছে এক্স সমান কত, আমাদের এক্স আনতে হবে। এরপরে ডান পাশে আমরা a plus b whole square সূত্রে a square plus two a b plus b square সূত্রটা অ্যাপ্লাই করলাম। তাহলে স্কোয়ার রুট কেটে যাবে, উপরে রুট টু এর স্কোয়ার রুট কেটে গিয়ে থাকবে টু, এবং টু আর ওয়ান গুণ করলে টু, সাথে রুট টু ছিল রুট টু আর ওয়ান এর স্কোয়ার করলে ওয়ান। এরপর দুই আর এক যোগ করলে তিন, অর্থাৎ এক্স সমান আমরা পেলাম three plus two root two। খ নাম্বার ক হতে পাই x সমান three plus two root two। এরপর আমরা এই নিচে কিছু নেই মানে কত আছে ওয়ান, এবং এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, এই ওয়ানটা উপরে লিখলাম এবং এক্সটা নিচে, ঠিক একইভাবে এই ওয়ানটা উপরে লিখলাম এবং এই থ্রি প্লাস টু রুট টুটা নিচে লিখলাম। এটাকে বলা হয় বিপরীতকরণ করে। এরপর এই যে যে চিহ্ন আছে এর বিপরীত চিহ্ন দ্বারা আমরা উপরে এবং নিচে গুণ করবো, অর্থাৎ লব হরকে three minus two root two দ্বারা গুণ করব। এরপর নিচের অংশ দেখো একটু লক্ষ্য করো, a plus b into a minus b সূত্র পড়ছে, অর্থাৎ a square minus b square, উপরে কোনো পরিবর্তন নেই। তিনের স্কোয়ার করলে নয়, একটু লক্ষ্য করো এক লাইন দুইবার লেখা হয়ে গেছে। তিনের স্কোয়ার করলে নয় এবং রুট টু রুট টু এর স্কোয়ার করলে দুই এর স্কোয়ার করলে কত হবে চার, এবং রুট টু এর স্কোয়ার করলে স্কোয়ার রুট কেটে যাবে, থাকবে কত টু, চার দুগুণে কত আট, নয় থেকে আট বিয়োগ করলে আমাদের থাকবে এক, নিচে এক না লিখলেও হবে। আশা করছি তোমরা এই অংশ বুঝতে পেরেছো। এরপরে x plus one by x সমান এক্স এর মানটা বসালাম থ্রি প্লাস টু root two, এবং ওয়ান বাই এক্স এর মানটা আমরা এখান থেকে নিলাম three minus two root two, minus two root two থেকে প্লাস টু রুট টু বাদ দিলে আমাদের এটা কেটে গেল, তিন আর তিন যোগ করলে ছয়। এরপরে প্রদত্ত রাশি ছিল x cube plus one by x cube, অর্থাৎ a plus b whole cube minus three b into a plus b। এই অংশটার মান ছিল আমাদের সিক্স, আমরা সিক্স বসালাম, পাওয়ারে কিউব ছিল কিউব, এই যে মাইনাস থ্রি আছে মাইনাস থ্রি, এক্স এক্স কেটে গেল, আর এই অংশটার মান পেয়েছিলাম আমরা সিক্স, তাহলে সিক্স বসালাম, ছয়ের কিউব করলে 216 এবং তিন ছয় আঠারো, 216 থেকে 18 বিয়োগ করলে 198। আশা করছি তোমরা এই অংশটা বুঝতে পেরেছ। চলো গ নম্বর দেখে আসি। দিয়ে আছে x cube plus one by x cube সমান 18 রুট থ্রি। আমরা এখানে এক্স কিউব লসাগু নিলাম, এক্স কিউবের সাথে এক্স কিউব গুণ করলে আমাদের এক্স সিক্স প্লাস এটা এটা ভাগ করলে আসবে কত ওয়ান, ওয়ান দিয়ে ওয়ানের গুণ করলে ওয়ান, নিচে কিছু নাই কত আছে ওয়ান, তাহলে আমরা এটা আর আর গুণ করলাম, এই ওয়ানের সাথে এক্স সিক্স প্লাস ওয়ান গুণ করলাম, এক্স কিউবের সাথে 18 রুট থ্রি গুণ করলাম।
তাহলে গুণ করলে আমাদের এটার সাথে 1 গুণ করলে এটা চলে আসলো এবং এক্স কিউবের সাথে 18 রুট 3 গুণ করলে 18 রুট 3 এক্স কিউব চলে আসলো। এরপর এই অংশটা কিছু কোনো চিহ্ন নেই, মানে বাম পাশে কোনো চিহ্ন না থাকলে আমরা বুঝবো প্লাস চিহ্ন আছে, বাম পাশে এসে মাইনাস হয়ে যাবে। এরপর আমরা কি করলাম, এক্স কিউব হোল স্কোয়ার, তার মানে 6টাকে 3 দ্বিগুণই পাওয়ারের পাওয়ার থাকলে আমরা অবশ্যই লক্ষ্য রাখতে হবে, মনে রাখতে হবে পাওয়ারের পাওয়ার হলে কি হয়, গুণ হয়, অর্থাৎ 3 দ্বিগুণই 6, অর্থাৎ ভিতরে কিউব বাইরে স্কোয়ার, অর্থাৎ এটা হচ্ছে এখানে এই এক্স কিউবটাও কিন্তু আমাদের এখানে এ হিসেবে কাউন্ট হবে, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস 2 সূত্রে 2a, এ হচ্ছে x cube into b, beta 9 root 3 নিয়েছি কেন একটু লক্ষ্য করে দেখো, এখানে আমাদের যদি 2 থাকে 2 এক্স কিউব, এই 2 এর সাথে কত গুণ করলে আমাদের 18 আসবে, 9, 9 দুগুণে 18, অথবা 2 দিয়ে 18 ভাগ করলে কত হয় 9, এবং সাথে রুট 3 ছিল রুট 3, অর্থাৎ 9 root 3 plus b square, অর্থাৎ 9 রুট 3 হোল স্কোয়ার। এখন এই অংশ তো আমাদের উপরে নেই, তাহলে কি করবো আমরা এই অংশটা বাদ দিয়ে দেবো এবং প্লাস 1 ছিল প্লাস 1। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরপর এখান থেকে দেখো এই অংশটা, এই পুরো অংশটা আমাদের a minus b whole square সূত্র পড়ছে, a minus b whole square, এটার সরাসরি রুট করবা, কি বলে স্কোয়ার করবো আমরা ক্যালকুলেটরে, তাহলে আমরা 243 পেয়ে যাবো। এরপর 243 থেকে প্লাস 1 বাদ দিলে আমাদের 242 থাকবে, এটা এই পাশে গিয়ে মাইনাস হয়ে যাবে, মাইনাসটা ডান পাশে গিয়ে প্লাস হয়ে যাবে, স্কোয়ার ওই পাশে গিয়ে রুট হয়ে যাবে। দেখো 242 যদি আমরা রুট করি, 242 রুট করলে আমরা লিখতে পারি কি আকারে, সেটা লিখতে পারি 121 121 121 গুণ 2, 121 গুণ 2 করলে আমাদের 242 চলে আসবে। 121-এ রুট করলে 11, আর 2 এর রুট করা যায় না, এই জন্য রুট 2 থেকে যাবে। অর্থাৎ আশা করছি 242-এর রুট করলে 11 রুট 2 পাবো, আশা করছি বুঝতে পেরেছো। তাহলে আমরা 11 রুট 2 লিখলাম এটা। এরপর মাইনাস 9 রুট 3টা ডান পাশে গিয়ে প্লাস 9 রুট 3 হয়ে গেল। এরপর আমরা এখান থেকে এই অংশ তোমার যদি মনে না থাকে, লক্ষ্য করো এই অংশ যদি তোমার মনে না থাকে এই লাইনটা, তাহলে তুমি কি করবো, প্রমাণের দিকে লক্ষ্য করবো। প্রমাণে শুধু রুট 3 আর রুট 2 আছে, তাহলে তার মানে আমরা এই রুট 3 কে আমরা কি করবো, এ ধরবো আর রুট 2 কে বি ধরবো, ধরে এ প্লাস বি হোল কিউবের সূত্র পড়া হয় a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. এরপরে এই অংশটা আমরা কি করবো, এ প্লাস বি হোল কিউবের সূত্র পড়ছে, এ হচ্ছে রুট 3 প্লাস বি হচ্ছে রুট 2 হোল কিউব। এরপর পাওয়ার পাওয়ার সমান হলে আমাদের বেস বেস সমান x সমান রুট 3 প্লাস রুট 2 প্রমাণিত। তবে তুমি ভাবতে পারো যে এই অংশটা থেকে আমাদের এই 9 রুট 3 প্লাস 11 রুট 2 কিভাবে আসবে, এটা তুমি রাফে করে দিয়ে চেক দিয়ে দিতে পারো। লক্ষ্য করো রুট 3 এর কিউব করলে আমাদের কত আসবে, 3 রুট 3, রুট 3 এর কিউব করলে প্লাস, এরপরে এখানে লক্ষ্য করো স্কোয়ার রুট কেটে গেলে 3 থাকবে, 3 থেকে কত 9 রুট 2, 9 রুট 2 থাকবে।
আর এখানে কত থাকবে? স্কোয়ার রুট কেটে গেলে থাকবে 2, তিন দুগুণে কত? 6 plus 6 root 3 plus এটা রুট টু এর কিউব করলে আমাদের কত আসবে? 2 root 2। তাহলে দেখো এই স্পষ্ট মিলে গেল, এই যে 6টা রুট থ্রির সাথে তিনটা যোগ করলে কয়টা হবে? 9টা রুট থ্রি, এবং 9টা রুট টুর সাথে 2টা রুট টু যোগ করলে 11টা রুট টু হয়ে যাবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবে।